প্রতারণার শিকার হয়ে এবং ওয়ার্ক পারমিট ভিসার মেয়াদ না থাকায় সৌদিআরব থেকে দেশে ফিরলেন শতাধিক প্রবাসী বাংলাদেশি। মধ্যরাতে সৌদিআরব থেকে ছেড়ে আসা একটি ফ্লাইটে করে দেশে পৌঁছান তারা। বিভিন্ন মেয়াদে সৌদিতে থাকা শ্রমিকদের অভিযোগ, বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও তাদের আটক করে দেশে ফেরত পাঠিয়েছে সৌদি সরকার। এ সময় তাদের উপর হওয়া প্রতারণা ও অবিচারের কথা জানান এসব রেমিট্যান্স যোদ্ধারা। বলেন, গত ১২ এপ্রিল ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে মার্চ ফর গাজা কর্মসূচিতে সৌদি প্রিন্স সালমানের ছবি অবমাননার পর থেকে বাঙালি দেখলেই তাদের আটক করছে সৌদি সরকার। গাজা কর্মসূচির পর রোষের শিকার বাংলাদেশিরা, সৌদি থেকে ফেরত শতাধিক।
যাদের আন্ডারে গেছিলাম, মানে যে এজেন্সির মাধ্যমে গেছিলাম, যে দালালের মাধ্যমে গেছিলাম, তারা কোনো খোঁজখবর নেয় না, ফোন দিলে ফোন রিসিভ করে না, আমাদেরকে বের করে দিচ্ছে ডাইরেক্ট, কয় তোদের কোনো মাসুল আমরা না।
সৌদি আরবে বর্তমানে শ্রমবাজারে বাংলাদেশি শ্রমিকদের বিরুদ্ধে বিশাল একটা ষড়যন্ত্র চলছে। হাতের চাপ দেওয়ার সাথে সাথে ওরা সব ডিলিট করে ক্যান্সেল করে কইলো যে তুমি ক্যান্সেল তোমার সব, তুমি চলে যাইতে হইব দেশে। এরপরে আমি বললাম যে আমার তো কপিলের সাথে মামলা চলে, কইলো যে ওইটা ভুলা যাও তুমি।